নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি জুন 2024-এর রাশিফল নিয়ে। আর আজকের যে রাশিটি আমরা নির্বাচন করেছি আলোচনা করার জন্য, কথা বলার জন্য, none other than Virgo sign, কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো খারাপ ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং বর্তমানে কন্যা যে আগের থেকে একটু বেটার পজিশনে আছেন সেটা আমি অন্তত মনে করি এবং অনেক কন্যা রাশির জাতক জাতিকাই মনে করেন। তবে এটা তো অবশ্যই ধ্রুব সত্য, সবাই সেটা মনে করেন না। এই মাসটিতে কেমন হতে পারে চলুন সেটা বুঝি। অষ্টমপতি রাহুযুক্ত, মানসিক ট্রাবল প্রচুর পরিমাণে দিল। তার আগে ছিলেন অষ্টমপতি শনিযুক্ত, সেই সময় আমরা দেখলাম বিপরীত রাজ্য, তৎসহ একটা মেন্টাল প্রেশার, একটা ঝামেলা, হঠাৎ কিছু একটা মনোব্যথা। মনোব্যথার কারণ যে কোনো কিছু হতে পারে, সেটা মোকদ্দমায় অর্থব্যয় হোক, সেটি যে কোনো লিগ্যাল ইস্যুজ হোক, সেটি যে কোনো ধরনের হেলথ রিলেটেড প্রবলেমের জন্য হোক, কিংবা ঋণ দান করেছেন, ঋণ দেওয়া হয়েছে কিন্তু সেই ঋণের টাকা আপনি পাচ্ছেন না। মানে সেই বলতে গেলে বিষয়টা এমন, আপনার টাকা আপনি দিয়েছেন, এখন আপনার ফেরত নিতে গিয়ে নানা রকম কথা বলতে হচ্ছে যে এই কারণে আমার চাই। তো ঋণ আপনি দিয়েছেন সেটা পাচ্ছেন না, আপনার মানসিক ট্রাবল প্রচুর পরিমাণে। আবার অনেকের ক্ষেত্রে উল্টো, ঋণ নিয়েছেন কিন্তু শোধ করতে পারছেন না। এই ধরনের বিভিন্ন রকম জটিলতা আসলো, এসেছে। আপনি দেখলেন হঠাৎ আকস্মিক কিছু বিপদের জায়গাও এসেছে, যেটা একদমই প্রি প্ল্যান ছিল না। সেই ধরনের বিষয়ের মধ্যে দিয়ে আপনাকে এগোতে হলো, যে কারণে ব্যাধি, মানসিক চাপ, উন্মাদনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের জায়গা তৈরি হলো। এখন প্রশ্ন হলো, সেই অষ্টমপতি অষ্টমে আসছে, তাহলে পরিস্থিতি কি আরও ভয়াবহ হবে না সমগোত্রীয় পরিস্থিতিটাই কন্টিনিউ হতে পারে? এটা সব থেকে বড় পয়েন্ট। এরপরেই তো ভালো পয়েন্টটা আছে, যেটা বৃহস্পতির নবমে অবস্থান। দেখুন, আমি মনে করি অষ্টমপতির অষ্টমে অবস্থান এক্সট্রিম নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে না। যে কোনো ঘরের বা যে কোনো হাউসের লর্ড যখন সেই হাউসে বসে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই শুভ প্রভাব দেয়। কিন্তু এখানে অষ্টমপতি অষ্টমে থাকার কারণে কিছু সমস্যা দিতে পারে, যেগুলো থেকে আমাদেরকে কনসাস থাকতে হবে, সেটা আমরা আলোচনা করছি। কিন্তু যে সমন্বয় আপনাদের সমস্ত গ্লানিকে, আপনাদের সমস্ত আকস্মিক বিপদকে, সমস্ত মনোব্যথাকে দূর করতে সক্ষম, সেই সমন্বয় হলো নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অ্যাডিশনালি নবমে নবমপতির অবস্থান, অ্যাডিশনালি নবমে রবির অবস্থান। আমরা আলটিমেটলি যে একটা পজিটিভ আউটকাম পেতে চলেছি এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তবে কিছু জটিলতার মধ্যে দিয়েই আমাদের পজিটিভিটিগুলো আসবে। যে বা যারা সোশ্যাল কাজ করেন, যেমন ধরুন আপনি এনজিওর সাথে যুক্ত, আপনি সোশ্যাল ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন, আপনি রাজনীতির সাথে আছেন। এখন রাজনীতি সোশ্যাল কাজ না সেটা একটা প্রফেশন, সেটা আপনাদের উপরে আমি ছাড়লাম। অ্যাকচুয়ালি এক একজন এটাকে এক এক রকমভাবে নেয়, কেউ প্রফেশনভাবে নেয়, কেউ ডেফিনেটলি সোশ্যাল কাজ হিসেবেই নেয়। তো যারা সোশ্যাল কাজ হিসেবে নিয়েছেন, এনজিও করছেন, রাষ্ট্রের বা রাজ্যের সেবা করতে চান, তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে পজিটিভিটি থাকবে। আপনি কোনো নির্দিষ্ট দলের যদি কোনো কর্মী হয়ে থাকেন এবং আপনি চাইছেন যে আপনার যে প্রভাব সেটা যেন একটু বৃদ্ধিপ্রাপ্ত হয়, অ্যাকচুয়ালি আপনি মান চান, মানি নয়, সম্মানের পূজারী আপনি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আছে। যারা পোষ্য সেবা করেন, পশু প্রাণী ইত্যাদিকে নিয়ে থাকতে ভালোবাসেন, তাদের এই সময়কাল কিন্তু পজিটিভ হবে। আদার হ্যান্ডে আমরা দেখতে পারবো যারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলোর সাথে থাকেন, ধর্ম, কর্ম, শাস্ত্র আলোচনা, দেবগৃহের সাথে সংযুক্ত থাকেন, তাদের পজিটিভিটির জায়গা 100% আছে। যে বা যারা কানেক্টেড রয়েছেন মূলত দেবগৃহের ট্রাস্টি বোর্ড হিসেবে বা বোর্ডের মেম্বার হিসেবে, তাদের সাথে কিন্তু এই সময়কালটা পজিটিভ কিছু ঘটবে বা পজিটিভ একটা প্রতিক্রিয়া আপনারা পেতে চলেছেন। পিতার স্বাস্থ্যের উন্নতি মাস্ট। যাদের পিতার স্বাস্থ্য নিয়ে প্রচুর ভোগান্তি চলছে বা সমস্যা চলছে, সেই সমস্যাটাকে মিটিয়ে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি করার ক্ষেত্রে আমি মনে করি আপনাদের পজিটিভিটি থাক। এর সাথে সাথে আপনাদেরকে এটাও বলে রাখি, যাদের শ্যালক বা শ্যালিকার সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছে, এটা আবার কেমন কথা? নাইন্থ হাউস নিয়ে আলোচনা করছি, শ্যালক শ্যালিকা কোথা থেকে এলো? দেখুন, এখানে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হলো নাইন্থ হাউস মানে সেভেন্থের থার্ড হাউস। আপনাদের আমি বারবার বলি ভাবত ভাবাম, এটাকে বুঝতে হবে যে কোন ভাবের সাথে আরেকটা ভাবকে আমরা কিভাবে রিলেট করতে পারছি, কিভাবে কানেক্ট করতে পারছি, এবং সেটা অনেক তথ্য আমাদের দেয়। তাহলে এখানে গিয়ে আমি মনে করি শ্যালক শ্যালিকার সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, আপনার পৌত্র বা আপনার পৌত্রীর সাথে সম্পর্কের জায়গাটা ডেভেলপমেন্ট হতে পারে। আবার আপনার পুত্রের সন্তান মানে আপনার নাতি নাতনি, তাদের সাথেও কিন্তু আপনার সম্পর্ক বেটার দিকে যেতে পারে। তাহলে এখানেও প্রশ্ন আসে কি করে এটা হলো? আপনার পুত্র বা আপনার সন্তান বা আপনার কন্যা, সেটা আমরা পঞ্চম থেকে বিচার করব। তাহলে পঞ্চমের পঞ্চম কোন ভাবটা হচ্ছে? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তাহলে তার সন্তান তো 9 থেকেই বিচার করব নাকি? তাহলে এই জায়গাটা আমি মনে করি পজিটিভ দিকে যাবে। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, যাদের গুরু নিয়ে সমস্যা, গুরু সাথে বনিবনা হচ্ছে না, ভালো গুরু পাচ্ছেন না, আপনি চাইছেন যে একজনের আশ্রয়ে আপনার মনকে, আপনার জীবনকে কোথাও যেন সম্পন্ন, কোথাও যেন সমর্পণ করতে। আমরা প্রত্যেকেই চাই একটা ভালো গুরু আমাদের জীবনে আসুক, সদ্গুরু একজন আমাদের জীবনে আসুক। যদিও গুরু শব্দের অর্থটা ব্যাপক, ব্যাপক অর্থ ব্যাপকই, কারণ গুরুকে কখনো ডিফাইন করা যায় না। আপনি গুরু তৈরি করার আগে তাকে 100 বার সন্দেহ করতে পারেন, কিন্তু যাকে একবার গুরু হিসেবে আপনি মানলেন তাকে কিন্তু আর সন্দেহ করা যায় না। যে কারণে কথায় বলে, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ নয়। আমার গুরু সুরি বাড়ি মানে যে বাড়িতে সুরা পাওয়া যায় সেখানে যাক বা না যাক সেটা তার ব্যাপার, কিন্তু সে আমার গুরু, গুরু তো গুরুই। তো বেসিক্যালি এখানে ভালো গুরু প্রাপ্তির জায়গা থাকবে। গুহ্যবিদ্যা অকাল্টের সাথে যারা অ্যাটাচ তাদের ক্ষেত্রে শুভ সময়। এবং আমি বলে রাখছি, কন্যা রাশির ভাগ্যোদয়ের সময় 9 থেকে ভাগ্য উদয়কে পর্যালোচনা করা হয়, তাহলে ভাগ্যের সাপোর্ট পাবো, সুখ স্বপ্ন প্রাপ্তির জায়গা কিছুটা থাকবে। এমনিতেও প্রচুর স্ট্রেস নেওয়া যায় না, প্রচুর স্ট্রেস, বাড়ির স্ট্রেস, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের স্ট্রেস, কর্মজীবনের স্ট্রেস, এত বেশি স্ট্রেসের মধ্যে আপনি রয়েছেন, স্বপ্নে অন্তর্দৃষ্টি আসবে তা না, স্বপ্নে আসছে শুধুমাত্র দুঃস্বপ্ন। এবং প্রতিটি রাতেই এটা ওটা সেটা বিভিন্ন রকমের দুশ্চিন্তা, দুর্ভাবনা, যেগুলো স্বপ্নেই হয়তো রূপান্তরিত হয়ে আপনার জীবনচক্রে আসছে। এখানে আমি মনে করি যে পূর্ব জন্ম অর্জিত পুণ্যফল প্রাপ্তির সংযোগ বাড়বে, একই সাথে আপনার মানসিক প্রশান্তির জায়গাটা বাড়বে। এগুলো গেল আধ্যাত্মিক বিষয়, মেন্টাল বিষয় এবং তদ্গোত্রীয়ভাবে কিছু কথা। আর একটা কথা বলে আমি কর্মজীবনের বিষয়টাকে আরও বেশি ফোকাসলি আলোচনা করব। দেখুন, আপনারা জানেন যে অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনার কিছু জটিলতার জায়গা বর্তমানে আছে, এবং এই জটিলতা আপনার বর্তমান বলতে হালে করে শুরু হয়েছে তা কিন্তু নয়, এই জটিলতা অনেক আগেই শুরু হয়েছে। তাহলে এই জটিলতাকে কি সমাধান করা যায়, বা যদি সমাধান করা যায় কিভাবে আমরা সমাধান করতে পারবো, এটি কিন্তু জানার বিষয় বা এটিকে কিন্তু বুঝতে হবে। তবে আমি মনে করি অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড যাদের যাদের প্রবলেম আছে, সেটা দীর্ঘদিন হোক, সেটা স্বল্পমেয়াদী হোক, যেভাবেই হোক না কেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং নিশ্চিতভাবেই আপনি ধনাত্মক ফলাফল লাভ করতে পারবেন।
প্রশ্ন হলো, কতটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো যদি আপনার রাশি কন্যা হয়ে থাকে এবং প্রফেশনাল লাইফে? 10,000 লর্ডকে আপনাদের মার্কারি, আপনারা জানেন মার্কারি 8তে ছিল, 9তে আসলেন এবং জুন মাসের 14 তারিখ নাগাদ তিনি দশমে যাবেন। 10,000 লর্ড 10তে যখন অবস্থান করে, that's a great combination, এটা খুব শুভ একটা সমন্বয় বলে আমি মনে করি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা তো আপনাদের সাথে আমি শেয়ার করতেই পারি। কি কথা? যে পজিটিভিটির মাত্রাটা ইনক্রিজ করবে, ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা মাত্রায় থাকছে। তৎসহ আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনাদের কর্মজীবনে কিছুটা হলেও সুস্থিরতা বাড়বে। প্রশ্ন হলো কিছুটা কেন বললাম, অনেকটা নয় কেন? চাকরির ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি বাড়বে। যারা চাকরি করেন, চাকরির চেষ্টা করছেন, গভর্নমেন্ট জবের চেষ্টা করছেন, যে কোনো জব রিলেটেড বিষয় নিয়ে ভাবছেন, একটু বেটার কিছু এক্সপেক্ট করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জায়গা আছে। চাকরি পরিবর্তনে আপনারা এগিয়ে থাকবেন এই সময় 14 তারিখের পরে, 14 জুন 2024 এর পরবর্তীকালে আপনি চাকরি চেঞ্জ করুন, অসুবিধা হবে না। আপনি নতুন চাকরির জন্য চেষ্টা করুন, পেয়ে যাবেন বলে মনে করছি। ইভেন গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও আমি মনে করি পসিবিলিটিসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা আইটিতে আছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন, হেলথ সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন করাটা বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। তবে যারা যুক্ত রয়েছেন সামরিক বাহিনীর সাথে, শাসন ব্যবস্থার কর্মচারী হিসেবে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ অনেকটা বেশি মাত্রাতেই রয়েছে। যারা উকিল, মোক্তার, ব্যারিস্টার, যারা আইনি বিষয় নিয়ে পরামর্শ প্রদান করেন, আইনি দপ্তরের সাথে সংযুক্ত, সেটা শাসন ব্যবস্থা যেটা আমি বলছিলাম, আপনি কর্মচারী হিসেবে কাজ করেন, পজিটিভিটির জায়গা আছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। যারা গণিতবিদ, যারা চিত্রকর, যারা পুস্তক বিক্রেতা বা পুস্তক প্রকাশক, যারা যে কোনো ধরনের প্রকাশনা সংস্থার সাথে সংযুক্ত আছেন, যারা হিসাব পরীক্ষক মানে অ্যাকাউন্টেন্ট রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট বা তদ্গোত্রীয় ট্যাক্সেশনের কাজ করছেন, অনুবাদক রয়েছেন, যারা শিক্ষক, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কবি, সাহিত্য, মানে কবিতা সাহিত্যের সাথে যারা ছাপাখানার কাজ করেন, প্রেসের কাজ করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা পিয়ন প্রকৃতির কাজ করেন, অনেকেই আছেন যারা পিয়নের কাজ করছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। যারা অ্যাটর্নি, লেখকের কথা আমি আগেই বললাম, সম্পাদকের কথা বললাম, সংবাদপত্রের সাথে অ্যাটাচড আছেন যারা, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। প্রশ্ন হলো সেলফ প্রফেশন কাদের ভালো যাবে? আমি মনে করি কন্যা রাশির 60% থেকে 70% জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের জায়গাটা শুভ হতে চলেছে। ওয়েল, আপনি যদি আমায় বলেন যে কাদের কাদের জায়গাটা শুভ হবে, সবার কি শুভ হবে, এই প্রসঙ্গেও আপনাদেরকে একটু উত্তর দেওয়ার চেষ্টা করি নাকি? আমি মনে করি এই ধরনের ক্ষেত্রেও শুভ প্রভাব বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। যারা সেলফ প্রফেশনে আছেন, any type of self profession you are connected, শুভ হবে। কারণ বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির পঞ্চমে থাকছে, সো এটা কি করে নেগেটিভ হতে পারে, তাই না? এবং এটুকু বলি আপনাদের যে যারা সেলফ প্রফেশনে আছেন, বর্তমানে প্রফেশনাল জায়গাটা তো অনেক চাপের মধ্যে দিয়েও গেল। অ্যাকচুয়ালি কন্যার লাইফটা কি বলুন তো, এটা সহজে সেটেল হতে পারে না। এত কাজ, এত কাজ, এত কিছু, তারপরে গিয়ে হঠাৎ যেন মনে হয় যে কী বা করলাম বা কী বা পেলাম। যাই হোক, এটা তো অনেকটা একটা জটিল বিষয়, এটা নিয়ে আমরা পরে একদিন আলোচনা করব। কিন্তু এটুকু বলি, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, শিক্ষকতার সাথে যুক্ত, ট্রেনিং প্রদান করছেন, টিচিং দিচ্ছেন, এই ধরনের ম্যাটারে সংযুক্ত আছেন, I strongly believe, আমি মনে করি শুভ প্রভাব লাভের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা আপনি কিন্তু শুভ ফলাফল লাভ করবেন। এটা নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না, বা ডাউট রাখার কোনো রকম অবকাশও কিন্তু নেই। প্রশ্ন হলো, যারা একটু আর্ট কালচারে সেলফ প্রফেশন করছেন, আমি বললাম অলরেডি যে চিত্রকর, সাহিত্যিক যারা আছেন তাদের সময়টা ভালো। অনেকেই বলবেন দাদা আমরা তো সঙ্গীত চর্চা করি, আমাদের ব্যাপারটা দেখুন, কালচারাল বিষয়টা অনেকটা বিষয়কে নিয়েই তো হয়, এর ব্যাপ্তিটা অনেকটা, এটা শুভ দিকে যাবে। সন্তানের জায়গাটায় আসে, কন্যার সন্তান ভাগ্য বিগত দিনে কিন্তু বেশ সমস্যার হলো, কিন্তু আপনি কি দেখলেন যে সন্তান ভাগ্যকে আপনি এনহ্যান্স করার চেষ্টা করেছেন, বিভিন্ন রকমভাবে সন্তানের জায়গাটা আপনার ডিস্টার্ব হয়েছে, আইভিএফ প্রসেস করেও অনেকে সমাধান পাননি, অনেকে আইইউআই সমগোত্রীয় প্রসেস করেও সমাধান পাননি, চেষ্টা করেছেন সমাধান করার, কিন্তু ওই যে বলে না, হলো কোথায়, চেষ্টা তো করলাম, ফলাফলটা কি ভালো পেলাম? আমি মনে করি এই ধরনের বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা এক্সট্রিমলি বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা।
কন্যার সন্তান ভাগ্য শুভ হতে চলেছে এবং যে সমস্ত মায়েরা অনেক বেশি টেন্সড আছেন বর্তমানে, সন্তান হচ্ছে না, মেডিকেল হেল্প নিয়েও হচ্ছে না, কি করব, কি করা উচিত, একটা কথা বলি আপনাদের ক্ষেত্রে, আমি যতদূর বুঝি, আমার সামান্য জ্ঞান এটাই বলে যে আপনাদের সন্তানের জায়গাটা শুভ হবে, ডক্টর চেঞ্জ করতে হতে পারে এবং কিছু ক্ষেত্রে ঈশ্বরের কৃপা বা লক্ষ্য করা যাবে মেডিকেশন আপনাদের অনেক বেশি সহায়তা করতে পারে। প্রশ্ন হলো সন্তানের এডুকেশন, সন্তানের বিভিন্ন রকম বিষয় নিয়ে জটিলতা চলছে, আপনি চেষ্টা করছেন সন্তানের এডুকেশনটাকে ঠিক করার, তার যে জায়গাটাই এখন প্রবলেম মূলত এডুকেশনাল দিক থেকে সেগত ক্ষেত্রে এগোনোর ক্ষেত্রে বারবার প্রবলেমে পড়ছেন। আমি মনে করি এই জায়গাগুলো কিন্তু ঠিক দিকে যাবে। তবে এটা জানবেন বা এটা জানা উচিত, যাদের সন্তানের বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু সমস্যা আছে। এবার অনেকেই প্রশ্ন করবেন, দাদা এত কিছু থাকতে আপনি বিবাহিত জীবন নিয়ে কেন বললেন? তাও বলি, সন্তান মানে পঞ্চম ভাব, পঞ্চমের সপ্তম মানে তার বিবাহিত জীবন বা তার ব্যবসা, পঞ্চমের দশম মানে তার কর্মজীবন। আমি যখন অ্যানালাইসিস করি, আমি চেষ্টা করি যতটা আলোচনা করা যায়। দেখুন, একটা সিটিংয়ে সব আলোচনা করা যায় না, এটা তো পসিবল নয়, বাট যতটা করা যায় যেটা প্রাসঙ্গিক সেটা আলোচনা করতে। তাহলে এখানে গিয়ে মনে করি সন্তানের বিবাহিত জীবন নিয়ে যাদের প্রবলেম তাদের একটু কিন্তু পজিটিভ দিকে যাবে। ব্যবসায়ীদের অবস্থা ভালো দিকেই যাবে। ব্যবসার ক্ষেত্রে নতুন ফ্রাঞ্চাইজি, নতুন কিছু সুযোগ, নতুন কিছু অপরচুনিটি, এগুলো কিন্তু প্রাপ্ত হতে পারে। মানে সংযোগ অন্তত সেই দিকেই নিয়ে যাচ্ছে আপনাদের। এটা শুভ হবে, এটা নিয়ে কোনো চিন্তা, দুর্ভাবনা বা দুশ্চিন্তা কোনোটাই করার দরকার নেই। এর পরের যে বিষয়টা নিয়ে আমরা চর্চা করব সেটা হলো কন্যা রাশির বিবাহিত জীবন, নিজেদের বিবাহিত জীবন। সপ্তমে রাহু, লগ্নে কেতু আর সপ্তমপতি নবমে। অনেকে সমস্যায় আছেন, খুবই সমস্যায় আছেন যে ডিভোর্স হয়ে যাবে, ভালো লাগছে না, কন্টিনিউ করা যাচ্ছে না, এত বেশি প্রেশার নিয়ে জীবনচক্রে কি এগোনো যায়? আমি মনে করি এগোনো যাবে, ডেভেলপমেন্ট আছে, সমাধান হবে। একটু ধৈর্য শক্তিটা রাখুন। দেখুন, সব সমস্যার সমাধান হয় না। একটা কথা খুব ক্লিয়ারলি আপনাদের বলি, যাদের জন্মছকে ডিভোর্সের যোগ থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ডিভোর্স হয়ে যায়। যাই হোক, তবে এই মুহূর্তেই যে নেগেটিভ হবে, চরমতম নেগেটিভ হবে, এটা আমি মনে করি না। যারা ব্যবসা করেন একটু সচেতন থাকবেন, তবে ব্যবসায় গ্রোথ বা ডেভেলপমেন্ট বাড়বে। বিশেষ করে যারা স্বর্ণকার আছেন, যারা ব্যবসা হিসেবে ইঞ্জিনিয়ারিং কিছু বিষয়কে কানেক্ট করেছেন, যারা ধর্ম ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, যারা ব্যবসা হিসেবে সিলেক্ট করেছেন এডুকেশনকে, যারা ব্যবসা হিসেবে নির্বাচন করেছেন মূলত কনসালটেশনকে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি মাস্ট হবে।
এডুকেশনের ক্ষেত্রে বলি, শুভ সমন্বয়, চতুর্থ নবমের কানেকশান এক্সট্রিমলি পজিটিভ আপনাদের অ্যাচিভমেন্টের জন্য, এবং ডেফিনেটলি আমি মনে করি কর্মজীবন তো ভালো দিকে যাচ্ছেই, এডুকেশনাল লাইফটাও চরমতম ভালো দিকে যাবে। সিলেকশান প্রসেস কমপ্লিট হওয়া, একটা অ্যাচিভমেন্ট, লাইক এই ধরনের যে সিনারিওগুলো থাকে এগুলো কিন্তু প্রাপ্ত হবেন আপনারা। ওয়েল, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই শেষ করি। জুন মাসের বোনাস তো আসছেই, নক্ষত্রভিত্তিক প্রেডিকশানও আসবে, আরও আসবে অনেক রকম তথ্য যেগুলো আপনাদের কাজে লাগবে বলে আমি মনে করি। শ্রী গণেশ অনেক ভালো রাখুক, আর একটু নয় একটু বেশি ভালো থাকার চেষ্টা করুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।